আমরা ওয়াদি হালিমার দিকে, বনু সাদের দিকে আমরা রওনা দিচ্ছি। যে পথ ধরে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা নগরীতে যাইতেন, যেই পথে শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তিনি নিয়ে আসতেন, আমরা সেই পথ ধরে এখন বনু সাদের দিকে রওনা দিচ্ছি, অর্থাৎ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই জমিনে নবীজির কদম মোবারক পড়েছেন, সাহাবায়ে কেরামের কদম মোবারক পড়েছেন। এই জমিনে ফেরেশতাও পর্যন্ত নাজিল হয়েছেন। এই জমিন এমন এক পবিত্র জমিন যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকালটা কাটিয়েছিলেন। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে এই জাজিরাতুল আরবের হেজাজের একটি প্রসিদ্ধ শহর তায়েফ, তাইফ থেকে আবার আমরা চলে আসলাম বনু সাদে। বনু সাদ মক্কাতুল মুকাররমা থেকে 150 কিংবা 60 কিলোমিটার দূরে, তায়েফ শহর থেকে 50-60 কিলোমিটার দূরে এই বনু সাদ। এই বনু সাদে অবস্থান করতেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্য এই এলাকাটাকে ওয়াদি হালিমাও বলা হয়। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন আমাদের প্রিয় নবী, দুজাহানের বাদশা নবী, রহমতের নবী, নূরের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা, যাকে আমরা নবীজির দুধ মাতা হিসেবে চিনি। তার নাম ছিল হালিমাতুস সাদিয়া। মা হালিমাতুস সাদিয়া এই এলাকাতে অবস্থান করতেন। আমার নবীজিকে এই এলাকায় 4 বৎসর শিশুকালে অবস্থান করতে হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 7 কিংবা 8 দিন বয়স, কোনো কোনো কিতাবে লিখেছেন 15 দিন বয়সে অথবা 40 দিনের ভিতরে মা হালিমাতুস সাদিয়া নবীজিকে এইখানে নিয়ে আসছিলেন। এই এলাকার লোকগুলোর, পুরুষগুলোর কাজ ছিল পশুচারণ।
উট, ভেড়া, বকরি চারণ করত, আর মহিলারা দাত্রীর কাজ করতেন। আর মহিলারা সম্ভ্রান্ত পরিবার থেকে দুধের শিশুগুলো নিয়ে আসতেন, আর এই শিশুগুলোকে দুধ পান করাইলে, ছোট থেকে একটু বড় করাই দিলে আরবের মক্কার সম্ভ্রান্ত পরিবারের লোকেরা এই মহিলাদেরকে কিছু হাদিয়া, তোহফা, উপহার দিতেন। এই জন্য মহিলাগণ এই কাজগুলো করতেন। তো মা হালিমাতুস সাদিয়া মক্কায় গেলেন শিশু আনার জন্য। মক্কায় গিয়ে তিনি ছিলেন খুব দরিদ্র, তার স্বাস্থ্য ছিল না বেশি ভালো। মক্কার সম্ভ্রান্ত বড় বড় পরিবারের লোকেরা, যাদের স্বাস্থ্য ভালো, যারা সচ্ছল, তাদের কাছে তাদের শিশুগুলো দিয়েছেন। কিন্তু মা হালিমাতুস সাদিয়ার কাছে কোনো সন্তান দেয় না। না দেওয়াতে তিনি কোনো সন্তান না পাইয়া তিনি চলে আসবেন। আর এইদিকে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আব্বা নাই, তিনি এতিম। মা আমেনার ঘরে শুধু একা তিনি, তাকে কি দিবে, তার কাছ থেকে কি পাবে, সেই ভয়ে মহিলারা, কোনো মহিলাই আমার নবীজিকে আনতে চায় না। কিন্তু হালিমাতুস সাদিয়া মনে করলেন যে আমি একা যাব, ফিরে যাব, খালি যাব, যেই শিশুকে কেউ নিতে চায় না, আমি সেই শিশুর কাছে যাই। যখন হালিমাতুস সাদিয়া মা আমেনার ঘরে গেলেন, মা আমেনার ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ, শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা হালিমাতুস সাদিয়ার চেহারার দিকে তাকায় হাসি মারলেন। আর হালিমাতুস সাদিয়া নবীজিকে কোলে নিয়ে বুকের মধ্যে জড়ায় ধরলেন। তিনি বললেন, কিছু পায় আর না পায়, এই শিশুকেই আমি নিয়ে যাব। হালিমাতুস সাদিয়া যেই উটটা দিয়ে গিয়েছিলেন আনার জন্য, সেই উটটাও ছিল দুর্বল, তিনিও ছিল দুর্বল। সব কাফেলাবাসী যার যার সন্তান নিয়ে তারা রওনা দিয়ে ফেললো, হালিমাকে পিছনে ফেলাই দিল। হালিমা আসতে পারে নাই দুর্বল উটের কারণে। কিন্তু যখন শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিলেন, হালিমাতুস সাদিয়ার উট এমন সবল হয়ে গেল, সব উটকে পিছে ফেলাইয়া সকলের আগে হালিমাতুস সাদিয়ার উট এই জায়গায় এসে হাজির হয়ে গেল। মা হালিমাতুস সাদিয়া এসে দেখে সমস্ত এলাকায় গাছ গাছালি কিছুই নাই, কিন্তু মা হালিমা যেই জায়গায় বাস করে সেই গাছের কোনো ফুল ফল কিছুই ছিল না। এসে দেখে সেই গাছের মধ্যে ফুল, সেই গাছের মধ্যে ফল, আর যেই জায়গায় তার সন্তানেরা তারা বকরি চড়াইতো সেই জায়গাগুলোতে ঘাসের আর কোনো অভাব নেই। শিশু নবী, রহমতের নবী, দু জাহানের বাদশা নবী, নূরের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে আসার পরে, এই জায়গায় আসার পরে মা হালিমার বাড়িতে এমন ভাবে বরকত শুরু হয়ে গেল। তিনি বলেন, জীবনে আমার এই এলাকায় যেই বরকত ছিল না, আমার এই শিশু আসার পরে আমি দেখি শুধু আমার বাড়িতে বরকত আর বরকত। যেই গাছে ফুল নাই সেই গাছে ফুল ধরে, যেই গাছে ফল নাই সেই গাছে ফল ধরে, যেই বকরিগুলোর মধ্যে দুধ আসতো না, আমি যাইয়া দেখি প্রত্যেকটা বকরির ওলানে প্রত্যেকটা বকরির স্তনে দুধে পরিপূর্ণ। এই রহমতের নবী সরকারে দুজাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটানা 4 বৎসর শিশুকালটা নবীজি এই জমিনে তিনি অবস্থান করেছিলেন। সেই বরকতময়, সেই পবিত্রতম, সেই স্মৃতিপূর্ণ এলাকায় আমরা চলে আসলাম মা হালিমাতুস সাদিয়ার বাড়িটা দেখার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকালে কোন জায়গাটায় অবস্থান করেছিলেন সেই জায়গাটা দেখার জন্য আমরা চলে আসলাম। চলুন আমরা সবাই নবীজি কোন ঘরে মা হালিমাতুস সাদিয়ার সাথে তিনি অবস্থান করেছিলেন, কোন জায়গাটায় নবীজি থাকতেন, আমরা সেই জায়গায় চলে যাব ইনশাআল্লাহ। চলুন আমরা আমাদের কাফেলাবাসীকে নিয়ে আমরা আস্তে আস্তে ওয়াদি হালিমাতে যেই জায়গায় মা হালিমাতুস সাদিয়া অবস্থান করতেন সেই জায়গায় আমরা হাজির হয়েছি। আমরা দোয়া করব যারা আমাদের বাংলাদেশ থেকে এই পবিত্র মক্কা নগরীতে আসে, হেজাজে আসে, তায়েফে আসে, ওই তায়েফে এসে যেন সেই বরকতময় পুণ্যময় স্থানগুলো দেখতে পারে। আমরা সবার জন্য দোয়া করব। এই যে দেখুন, এখানে একটি কামরা, এইখানে একটি কামরা। এই দুইটা কামরাতে মা হালিমাতুস সাদিয়া বাস করতেন। একটার মধ্যে তিনার স্বামী থাকতেন, আর আরেকটার মধ্যে তিনি আমার দয়াল নবীকে নিয়ে তিনি অবস্থান করতেন। এই কামরাটাতে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে নিয়ে অবস্থান করতেন। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ মাতা হালিমাতুস সাদিয়ার দুধ পান করেছিলেন। সেই জায়গাতেই আমার দয়াল নবীজি থাকতেন। নিশ্চয়ই আমাদের ভাগ্য ভালো, আমরা মনে করব এই বরকতময় স্থানে আমরা চলে আসলাম। আমার শিশু নবী যে এখানে অবস্থান করেছিলেন, মা হালিমার কাছে ছিলেন, সেই বরকতময় স্থানে আমরা চলে আসছি। সুতরাং আমরা নয়ন ভরে মন ভরে এই জায়গা দেখব, যেন মনে পড়ে আমার দয়াল নবীজি এখনো মা হালিমার সাথে এখানে রয়েছেন। তো আমরা মনে করব আমাদের ভাগ্য ভালো, যারা এসেছেন এখানে দেখার জন্য, নিশ্চয়ই সেই বরকতময় স্থানে এসে আমরা বরকত হাসিল করতে পারবো। আল্লাহ যেন এই বরকতময় পুণ্যময় জায়গাগুলো দেখে আমাদের মনের মধ্যে আল্লাহ পাকের একটা প্রশান্তি, একটা রহমত যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। আমরা সবাই বলি আমিন।
আমিন।
এই কামরাটা মা হালিমাতুস সাদিয়া, ওনার আরেকজন শিশু সন্তান ছিল যার নাম ছিল আব্দুল্লাহ। আমার নবীজিকে নিয়ে এই কামরাতে থাকতেন, আর এই কামরাটার মধ্যে ওনার স্বামী থাকতেন। যদিও আগের ঘর নাই, কিন্তু এই জায়গাটা আছে, জায়গাটাকে চিহ্নিত করে রাখছেন। আর এই সমস্ত অঞ্চলে বকরি চড়াইতেন হালিমাতুস সাদিয়ার স্বামী, তার সন্তানেরা এই সমস্ত অঞ্চলে বকরি চড়াইতেন। এই পুরা এলাকাটাই বনু সাদের, তারা এখানে অবস্থান করতেন। একটা পল্লী, একটা নিভৃত এলাকা। ওদের কাজ ছিল, পুরুষেরা বকরি চড়াইতেন, গাছগাছালির কাজ করতেন, আর মহিলারা বিভিন্ন অঞ্চল থেকে তাদের শিশু এনে দুধ পান করাইতেন। এই কাজটাই ছিল তাদের। এই জায়গাটা পুরোটাই বকরি চড়ানোর জায়গা ছিল। আর এখানে এদিকে তাকান, এখানে একটা কবরস্থান। এদিকে আসুন,
সবাই খেয়াল করি। হ্যাঁ,
এই এলাকাতে যারা ইন্তেকাল করে মারা যায়, এইখানে তাদেরকে দাফন করা হয়। এই ওয়াদি হালিমা বনু সাদের এই কবরস্থান, এখানে অনেক পুণ্যময় ব্যক্তিরা শুয়ে আছেন।
ওই যে অনেক কবর দিয়ে রাখে।
এই বাউন্ডারি হচ্ছে একটি কবর। এইখানে অনেক অসংখ্য কবর এই এলাকাতে যারা আছে তাদেরকে এখানে কবর দেওয়া হয়। আমার শিশু নবী এই জায়গাতে 4 বছর একটানা কাটিয়েছিলেন মা হালিমাতুস সাদিয়ার সাথে। এই জায়গাতেই একটি স্থান রয়েছে, যে স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মোবারক বিদীর্ণ করা হয়েছিল, সরহ সুদূর যাকে বলা হয়, বক্ষ বিদীর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা ছিঁড়ে নবীজির ভিতরে যা ছিল তা বের করে আমার নবীজির সেনা মোবারককে আবার জোড়া
পানি দিয়া, হাউজে কাউসারের পানি দেওয়া।
লাগিয়ে দিয়েছিলেন। এখানে একটি জায়গা আছে, আমরা সেখানেও আপনাদেরকে নিয়ে যাব।
হ্যাঁ জি, সবাই আসেন। জি, সবাই আসেন আমাদেরকে।